দর্শক দেখুন কী সব চলছে সোশ্যাল মিডিয়াতে। বিজেপির তিন নেতা নেত্রী কেয়া ঘোষ, তরুণজ্যোতি তেওয়ারি এবং রেখা পাত্র সন্দেশখালীর, তিনজনকে একটি বেডেতে শায়িত অবস্থায়, মানে পুরো ছবিটা তৈরি করা হয়েছে, আর তার সঙ্গে নিচেতে লেখা হয়েছে বিজেপির সামনের সারির দুই নেত্রী ও এক নেতা এক বিছানায় গল্পে মশগুল বলে এটাকে তৈরি করা হয়েছে। এবং একটি মিডিয়ার লোগো আছে এবিপি আনন্দ, মানে যেন চ্যানেলে দেখানো হয়েছে আর কি, এই রকম দিয়ে এবার উপরে লেখা, যিনি পোস্ট করেছেন দেখুন কি লিখেছেন, এ তো আমাদের বাংলার যুবদের হার্ট থ্রুব, বাংলাটাও দেখুন, হার্ট থ্রুব কট্টর বাঙালি তারুণজ্যোতি ভাইয়াজি, সাথে পিঠে শিল্পী আর কেয়া মাসি, বিজেপির কেউ হাইরোডও, এরা তো একদম মাখামাখি বেডরুমে, জয় সিয়ারাম, এরকম একটা লেখা। আরও দেখছিলাম, আরও পোস্ট আছে, আরও পোস্ট আছে। দিব্যেন্দু চাকি, নিচে আবার একটা অন্য নাম, তিনিও এই পোস্ট করেছেন। আমি আরেকটা দেখছিলাম মনিরুল ইসলাম বলে, তিনিও পোস্ট করেছিলেন, কিন্তু এখন দেখছি সেটা খুলছে না, জানি না ভয়টাই পেয়েছেন কি না, কারণ এটা নিয়ে তো এখন সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে না, অনেকেই তো বলছেন যে কী নোংরামি শুরু করেছে, আর কিছু দিয়ে কিছু মানে করে উঠতে পারছে না, শেষে নেতা নেত্রীদেরকে এইভাবে মানে এআই দিয়ে ছবি তৈরি করে পোস্ট, এটা তো এআই পোস্ট তো অবশ্যই, কারণ অলরেডি রিয়াকশান আসতে শুরু করেছে যাদের যাদের নাম জড়িয়ে নাম জড়িয়ে এইসব হয়েছে। তো তার মানে কতটা নিচে নামছে পলিটিক্স। এনারা কিন্তু মুখ, আপনারা জানেন টিভিতে কেয়া ঘোষ, তরুণজ্যোতি তেওয়ারি, এরা সব প্রত্যেক দিনই টিভিতে বসেন, দলের হয়ে বক্তব্য রাখেন, এবং রেখা পাত্র তো একটা বড় মুখ, প্রতিবাদী মুখ, খুবই পিছিয়ে পড়া একটি জায়গা থেকে উঠে আসা, কিন্তু খুব স্ট্রং কথা বলেন। সত্যি বিজেপির মানে প্রথম সারির মানে মুখ, মানে কথা বলার ক্ষেত্রে। তো তাদের সঙ্গে যুক্তিতে পেরে ওঠা যাচ্ছে না। ছবিকে এআই দিয়ে তৈরি করে বিছানার মধ্যে দিয়ে গল্পে মশগুল বলে কি দেখানোর চেষ্টা হচ্ছে? এটাই দেখানোর চেষ্টা হচ্ছে, চরিত্রহীন।
তাই না? এটাই দেখানোর চেষ্টা হচ্ছে চরিত্রহীন। কিন্তু করছে কারা এসব? যারা করছে বা করছেন তাদের চরিত্রটা কেমন, কাদের কাজ, কোন দলের কাজ, নিশ্চয়ই ভাবতে হবে দর্শক। যে দল, যে সেকশন যেটা আমরা আন্দাজ করছি, সেই সব দলের, সেই সব মানে সেই সব সেকশনের নেতা নেত্রীদের যেসব খবর শুনি, তাহলে তার মানে কি আমরা যেমন আর অন্যদেরকেও সেইভাবে একটা লেপে দেব, দিয়ে তাদের মুখগুলোকে মানে কালিমালিপ্ত করে দেব, দিয়ে তাদের যে স্বচ্ছ ইমেজটা আছে এবং তারা যে কথাগুলো বলেন সেগুলোকে ঘোলাটে করে দেব। এই চেষ্টা, এই অপচেষ্টা, হ্যাঁ, অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু দর্শক, আমি দেখলাম যে যে চ্যানেলের কথা এখানে বলা হচ্ছে এবিপি, তারা কিন্তু একটা পরিষ্কার একটা নোট দিয়েছে, প্রকাশ করেছে যে এটা ফেক। দেখুন, এবিপি আনন্দ তারা লিখে দিয়েছে, এই যে ছবি এবিপির লোগো ব্যবহার করে যেটা করা হয়েছে এটা ফেক, নিচে লেখা এবিপি আনন্দের নামে ভুয়ো পোস্ট। তো মিডিয়া তার তরফ থেকে পরিষ্কার করে দিয়েছে। এবং আমি যেটা বলছিলাম যে রিয়াকশান তো অলরেডি আসতে শুরু করেছে, যে কি শুরু করেছে এরা। আমি দর্শক সরাসরি কথা বলবো, যাদেরকে দেখছেন এই ছবিতে বা যাদের ছবি দিয়ে এটা করা হয়েছে তাদের মধ্যে একজনকে আমি অনলাইনে নিচ্ছি, কেয়া ঘোষ অনলাইনে এই মুহূর্তে রয়েছেন সকালেই। কেয়া, আমার নিজেরই খারাপ লাগছে বলতে কোনো দ্বিধা নেই, যেভাবে আপনাদের ছবি দিয়ে এআই হোক আর যাই হোক যেভাবে ছবিটাকে প্রেজেন্ট করা হয়েছে, এটা দেখলে সকলেরই খারাপ লাগার কথা, আপনার সবথেকে হয়তো খারাপ লাগবে। তো কি বলবেন, আপনার কি মনে হয় কারা এটা করছে?
সবার আগে শফিকুল দা ধন্যবাদ জানাই যে পশ্চিমবঙ্গের বাংলার এক মেয়ের পাশে দাঁড়ানোর জন্য, বাংলার এক পিছিয়ে পড়া জায়গা থেকে উঠে আসা এক প্রতিবাদী মেয়ের পাশে দাঁড়ানোর জন্য, আহ একজন নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন বোন হিসেবে, দিদি হিসেবে আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনি বলছেন কিরকম লাগছে, দেখুন স্বাভাবিকভাবেই ভালো তো লাগছে না, কিন্তু এভাবে যদি ভাবে যে যারা করছে তাতে আমরা ভয় পাবো, পিছিয়ে আসবো, প্রতিবাদ করব না, ভুল হচ্ছে। এবার আপনি জিজ্ঞাসা করলেন যে কারা করছে, ওই যে দেখুন এই শ্রীকৃষ্ণ পাল নামক যে ব্যক্তিটি, তার সে লেখা আছে ডিজিটাল যোদ্ধা। তো ডিজিটাল যোদ্ধাকে কারা? কিছুদিন আগে অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় লঞ্চ করেছেন না ডিজিটাল যোদ্ধা, এটা তৃণমূলের ডিজিটাল যোদ্ধা। এরা নিজেদের দুর্নীতি, মানে পাহাড় প্রমাণ দুর্নীতি, নিজেদের দলের মধ্যে আহ মারামারি, খেয়ে খেয়ে, এগুলো তো স্বাভাবিক, তারা পর্যদস্ত হচ্ছে। এবার ডিজিটাল যোদ্ধার মারফতে এরা এখন এই নোংরামির খেলায় নেমেছে, এই ট্রোলিং এর খেলায় নেমেছে, এই এআই দিয়ে ছবি এবং কুৎসিত অশ্লীল অঙ্গভঙ্গি করা আহ মন্তব্য, মানে মেয়েদের মেলাইন করা, এই খেলা নেমেছে এটা তৃণমূল। তো এবং ওই প্রোফাইলটা দেখলেই বুঝতে পারবেন তার রক্তে একেবারে গরম রক্ত, সে অভিষেকের চরম ভক্ত, ডিজিটাল যোদ্ধা বলে লেখাই আছে। দিব্যেন্দু চাকি খুব সম্ভবত একটা ফেক প্রোফাইল এবং সেই প্রোফাইলটা ব্লক করা প্রোফাইল, সাহস নেই কথা বলার। মনিরুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং এদের কাউকেই ছাড়া হবে না, এদের প্রত্যেকের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং আহ জাতীয় মহিলা কমিশন, জাতীয়, যেহেতু রেখা বোন, সে একেবারে সমাজের দলিত সমাজ থেকে উঠে আসা একটি মেয়ে, সেখানেও ব্যবস্থা নেওয়া হবে, ছাড়া তো কাউকে হবে না। কিন্তু বার্তাটা হচ্ছে অন্য, বার্তাটা হচ্ছে আজকে আমার সঙ্গে হয়েছে শফিকুল, কালকে তো যে কোনো সাধারণ মানুষের বাড়ির মেয়ের সঙ্গে হতে পারে। আমরা ভাবি যে আমরা বাড়িতে সেফ, বাড়িতেও আমরা সেফ নই। আপনার যে কোনো একটা ছবি সমাজ মাধ্যমে যদি থাকে এবং আপনি যদি প্রতিবাদী হন, আপনি যদি এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলেন, আপনি যদি এদের যে দুষ্কর্মগুলো তুলে ধরেন, তাহলে আপনার এআই ছবি, মানে আমি আপনি বলতে এখানে মহিলাদের কথা বলছি, এআই ছবি দিয়ে কুৎসিত কোনো পোস্ট এবং অত্যন্ত বিশ্বাসযোগ্য করে তোলার জন্য এবিপি আনন্দর লোগো পর্যন্ত ব্যবহার করেছে। ভাবতে পারছেন? আপনার কি মনে হয় শ্রীকৃষ্ণ পাল তার দ্বারা সম্ভব? এটা কোনোদিন সম্ভব নয়। এটা টুল কিট, এটা সবার কাছে চলে এসছে যে সবাই পোস্ট করো, সবাই টার্গেট করো, কেয়া ঘোষকে টার্গেট করো, তরুণ জ্যোতিকে টার্গেট করো, রেখাকে টার্গেট করো। তো এটা তো টুল কিট। তো এই টুল কিট দ্বারা আমি, আপনি, আমার রাজ্যের যারা মা বোন রয়েছে, কেউ আমরা নিরাপদ।
তো আপনি যে ব্যবস্থা নেওয়ার কথাটা বলছেন, কি ব্যবস্থা নিচ্ছেন, কিভাবে ব্যবস্থা নিচ্ছেন?
আইনানুগ ব্যবস্থা তো নেওয়া হবেই, অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই আহ কলকাতা পুলিশের কাছে তাদের জানানো হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে, যদি এরকম কোনো পোস্ট ধরুন ভারতীয় জনতা পার্টির কেউ করতো, এতক্ষণে পুলিশ এসে তাকে তুলে নিয়ে গিয়ে মাঝরাতে তুলে নিয়ে গিয়ে তার একেবারে অবস্থা খারাপ করে দিত। কিন্তু যেহেতু অনুপ্রাণিত, যেহেতু ডিজিটাল যোদ্ধা, তাও তৃণমূলের, আবার তৃণমূলের যে সে তৃণমূল নয়, ভাইপো তৃণমূলের, অভিষেক ব্যানার্জি তৃণমূলের, তাই তাদেরকে স্বাভাবিকভাবেই পুলিশ সময় নেবে, ব্যবস্থা আদৌ নেবে কিনা আমার সন্দেহ আছে। আমি আহ সেই নিজে নারী হবার কারণে জাতীয় মহিলা কমিশনের কাছে কমপ্লেন জানিয়েছি, আর্জি জানিয়েছি। কারণ রাজ্য মহিলা কমিশনের তিনি তো সিরিয়াল লিখতে ব্যস্ত থাকেন, তিনি এইসব বিষয় তার মাথা ঘামানোর সময় নেই। তাই ব্যবস্থা তো নেওয়া হবেই। এবং মানে নজিরবিহীন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, যাতে যাদের মাথা থেকে বেরিয়েছে এই শ্রীকৃষ্ণ পাল বাই যেসব নামগুলো বললেন, এদের বিখ্যাত করার দরকার নেই, কারণ এগুলো যার মস্তিষ্ক প্রসূত, প্যাক প্যাক হোক বা ডিজিটাল যোদ্ধা হোক, যে নেতার নেতৃত্বে, তাদেরকে জবাবদিহি করতে হবে। যারা সোশ্যাল মিডিয়ায় দিনরাত বারফাট্টাই মানে বড় বড় কথা বলে, বাতেলা দেয় যে নারীদের সম্মান, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে আমরা দেখেছি, এটা নারীদের সম্মান, মানে যারা তৃণমূলের নারী তাদের সম্মান আছে, আর বিরোধী হলে তাদের সম্মান নেই, তাদের আহ কোনো আহ বাড়ির যে মর্যাদা সেটা রাখার কোনো বালাই নেই। আরে এরা নিজেদের দলের মহিলাদের মর্যাদা রাখতে পারে না, নিজেদের দলের মহিলাদের ঠাস ঠাস করে চড় মারে, নিজেদের দলের যে পঞ্চায়েত প্রধান তাকে পর্যন্ত মুখে কালি ছড়িয়ে ছিটিয়ে দেয়, যিনি সমাজের পেছন অংশ থেকে উঠে আসা এক নারীকে। তো রাজ্যের মহিলাদের প্রতি এদের কোনো রকম সম্মান নেই। নামেই মামাটি মানুষ, নামেই বাংলার মেয়ে, কিন্তু উনি আসলে তৃণমূলের মেয়ে, কোনো বাংলার মেয়ে নন। আর আরেকটা কথা আপনাকে জানিয়ে দিচ্ছি খুব স্পষ্ট করে, উনি ভেবেছেন একজন মা, একজন মেয়ে, একজন নারী, একজন বাংলার মেয়ে, এগুলোকে আক্রমণ করে ভাবছেন যে ভয় পাবো, পিছিয়ে আসবো। না, এগুলো থেকে আরো নতুন করে কাজ করা, শক্তি পাবো। কারণ এই দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধেই তো আমরা লড়াইটা করছি। এই লড়াইটা আমার একার নয়, এই লড়াইটা বাংলার সমস্ত মেয়েদের জন্য, বাংলার সমস্ত মেয়ে, যে মেয়ের মাদের জন্য এবং বাবাদের জন্য, কারণ তাদের মেয়েরাও কিন্তু স্কুলে যায়, কলেজে যায়, ল কলেজে যায়, মেডিকেল কলেজে যায়, তাদের জন্য এই লড়াইটা আছে। এবং সেই সঙ্গে শফিকুল, আমি ভুলে যাব, শফিকুল একটা কথা আমাকে বলতে হবেই, আমি ক্ষমা চাইছি, মানে এবিপি আনন্দকে অসংখ্য ধন্যবাদ, তারা এত বড় একটা হাউস হয়ে যে উদারতার পরিচয় দিয়েছেন এবং তৎক্ষণাৎ এই যে এআই দিয়ে ফেক খবর এটা যে নস্যাৎ করেছেন, তার জন্য এবিপি আনন্দকে আমাকে ধন্যবাদ জানাতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের মতন অসংখ্য মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, ইউটিউবার রয়েছেন, সাংবাদিক রয়েছেন, যেভাবে এত মানুষের ফোন, প্রত্যেকে বলছে আমরা পাশে আছি, সবাইকে ধন্যবাদ।
একেবারেই আপনার পলিটিক্যাল আইডেন্টিটি যাই হোক না কেন, কিন্তু যে যেটা করা হয়েছে অত্যন্ত নক্কারজনক। আমি এটা পলিটিক্যাল আইডেন্টিটি হিসেবে দেখছি না। একজন মহিলা বা আপনাদের আপনাদেরকে যেভাবে অসম্মান করা হচ্ছে এটা সত্যিই খুব দুর্ভাগ্যের।
ঠিক
এবং আমার আর একটা বিষয়, আমার খুব কৌতূহল আছে, আমি দেখব যারা তৃণমূল কংগ্রেসের লোকজন আছেন, মহিলারা আছেন, তারা এটা নিয়ে কিছু বলছেন কিনা, নাকি ভাববেন যে ও বিজেপির তো কী হয়েছে। যদি এটা নিয়ে তারাও না প্রতিবাদ করতে নামেন, তাহলে ওই যেটা আপনি বলছিলেন যে তারা আদতে মেয়েদের জন্য, মায়েদের জন্য তারা ভাবেন না, শুধুমাত্র নিজের স্বার্থে তারা চলেন। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য।
ঠিক, ধন্যবাদ।
দর্শক, শুনলেন কেয়া ঘোষ, যাদের ছবি এখানে রয়েছে তার মধ্যে একজন, উনি রিয়াকশান ব্যক্ত করলেন। আপনারা কি বলবেন, কেন এসব চলছে? হ্যাঁ, খুব সহজ না মেয়েদের ছবি দিয়ে একটা পোস্ট করে দিয়ে কালিমালিপ্ত করে দিয়ে, খুব সহজ না? একটু রগরগে, একটু স্পাইসি, একটু বেশ মজাদার, সোশ্যাল মিডিয়া সরগরম হবে, তার সঙ্গে পলিটিক্যালি দাগতে সুবিধা হবে, খুব মজা না? খুব মজা। শুধু ভাবুন, যারা এটা করছেন না, শুধু একটুকু ভাবুন, যদি আপনার বাড়ির মেয়েটার ছবিটা এরকম পোস্টে লাগানো হয়, যিনি করেছেন, যিনি করেছেন নিশ্চয়ই ভালো করে জানেন কে করেছেন, বা যার মাথা থেকে বেরিয়েছে তিনি, তিনি জানেন যে কে তিনি। আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলছি, যেটা করেছেন, যে খারাপ লাগাটা বলছেন কেয়া ঘোষরা, শুধু ভাবুন যদি তাদের বাড়ির, তার যদি মেয়ে থাকে, তার ওয়াইফ যদি থাকেন, জাস্ট ছবিটা যদি রিপ্লেস করে দেওয়া হয় এই জায়গাতে, কেমন লাগবে? সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়ে এবিপির লোগো মেরে কেমন লাগবে ভাবুন। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।